পান Aunty যেতে বলেছে, Aunty যেতে বলেছে তোমাকে, Aunty যেতে বলেছে। যাবে না আন্টির কাছে পড়তে যাবে না?
যাবো না।
কেন?
ভাত খাবে।
ভাত তো খেয়েছো, এবার আন্টির কাছে পড়তে চলো।
যাবো না।
চলো আন্টির কাছে পড়তে চলো মা।
যাবো না।
Aunty কি সুন্দর লেখাবে হাত ধরে তোমাকে, ভাল লাগে না? ঘুমাচ্ছ? এরম করে নাক ডাকে?
আমি ঘুমাচ্ছি।
কিরম করে ঘুমায়? এরম করে ঘুমাতে হয়?
এবার ঘুমাচ্ছি ওই।
কিরম করে? Aunty যেতে বলেছে, বলেছে স্লেট পেন্সিল নিয়ে যেতে,
এই করে দে।
স্লেট পেন্সিল নিয়ে যেতে বলেছে আন্টি।
এই করে। বাজাও, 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 বাজাও।